লালগোলার তারানগরে ভাঙন পরিদর্শনে এসে ক্ষোভের মুখে পড়লেন বিধায়ক, বিডিও সহ আধিকারিকরা। দীর্ঘ কয়েক বছর ধরে পদ্মা ভাঙনে বিধ্বস্ত তারানগর গ্রামের বাসিন্দারা বাড়িঘর সর্বস্ব হারিয়ে সর্বশান্ত পরিবারগুলির এখনও জোটেনি মাথা গোঁজার ঠাঁই। তাদের দাবি, আর মৌখিক প্রতিশ্রুতি নয়, লিখিতভাবে খাস জমিতে ভাঙন বিধ্বস্তদের পুনর্বাসন দিতে হবে। এই দাবি দাওয়া নিয়ে আধিকারিকদের সামনে ক্ষোভে ফেটে পড়ে ভাঙন বিধ্বস্তরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। পদ্মা ভাঙনের ত্রাসে বিপর্যস্ত লালগোলার তারানগর গ্রাম। গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে প্রায় 30টি বাড়ি। আতঙ্কে বাড়ি ঘর ছেড়ে অন্যত্র পালাচ্ছে গ্রামবাসীরা। বাড়ি ঘর সর্বস্ব হারিয়ে সর্বশান্ত পরিবারগুলির এখনও জোটেনি মাথা গোঁজার ঠাঁই। মঙ্গলবার থেকে ফের নতুন করে শুরু হয়েছে ভাঙন। স্থানীয় দুটি স্কুলে কিছু পরিবারকে অস্থায়ী আশ্রয় দেওয়া হয়েছে, তবে শরণার্থীর সংখ্যা বাড়তে থাকায় জায়গা হয়নি তাদের। পরিবার পরিজন নিয়ে চরম অনিশ্চয়তায় দিন কাটছে ভাঙন কবলিত মানুষদের। মঙ্গলবার রাতে তারানগর গ্রামে ভাঙন পরিদর্শনে আসেন বিধায়ক মোহাম্মদ আলী, বিডিও, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, জেলা পরিষদের সদস্য সহ অন্যান্য আধিকারিকরা। আর ভাঙন পরিদর্শনে ত্রাণ শিবিরে আসতে ক্ষোভের মুখে পড়লেন তারা। গ্রামবাসীদের দাবি, আর মৌখিক প্রতিশ্রুতি নয়, লিখিতভাবে খাস জমিতে ভাঙন বিধ্বস্তদের পুনর্বাসন দিতে হবে। এই দাবি দেওয়া নিয়ে আধিকারিকদের সামনে ক্ষোভে ফেটে পড়ে ভাঙন বিধ্বস্তরা।
আমরাকে বলছে কি করে জায়গা দিব, ই দিব।
হাত ঢুকেছে, হাতটা টানো একটু।
আমাকে বাড়ি ঘর তলিয়ে গেছে। এবার সেই মানুষটা কোথায় যা থাকবে? এখানে আমরাকে আশা দিয়ে চলে গেলো, আরেক বছরের মতো আশা দিয়ে চলে গেলো, তো আমরা লিখিত কেন করতে পারলে না খো? আবার যদি এরকম হয়, কথার দাম নাই। আজ বলছে কাল কথা করে দাম থাকবে না খো, কথা তখন উল্টে যাবে, তখন তো আর করে বলতে পারবো না, কইতে পারবো না। আমরা কেন আমরা লিখিত করে দিলে না? আমরা লিখিত চাইছি কি আমরা জায়গা যেন আমরা পাই, সেই থাকবো। তাহলে আমরা লোক দিতে আমরা পাচ্ছি সবাই মিলে।
প্রায় 4 বছর থেকে ভাঙন চলছে, কোনো কাজ হচ্ছে না কো। এর আগে থেকে ভাঙন চলছে, নতুন ভাঙন, ভয়ানক হয়ে ভাঙন হতেই আছে, কিন্তু আজ 15-20 দিন থেকে লাগাতার একই রকম ভয়ানক ভয়ানক। আজকে এমএলএ এলো, এর আগের বছর এসেছিল, একটা মেয়ের মাথায় হাত বুলিয়ে চলে গেছিল, কিন্তু সে মেয়েটার এখন অবধি কিছু পায়নি। ওই জন্য গ্রামবাসী বলছে এখনো যে আমাদের লিখিত দেখ, পুনর্বাস হয়েছে দিবে, এটা লিখিত দেখ, ওটাই বলতে চাইছে আমাদের গ্রামবাসী। এর আগে বছর এইভাবে এসে প্রতিশ্রুতি দিয়ে চলে গেছে, কোনো কাজ হয়নি। যে আমাদের একদম জায়গা দিবে, বসত বাতি দিবে, যাদের বাড়ি ঘর চলে গেছে তাদেরকে হ্যাঁ, একদম কনফার্ম যেন দেয়, এরকম মাথায় হাত বোলা আমরা এগুলো চাই না।
দিবে, এই
এদিন ত্রাণ শিবিরে এসে ভাঙন বিধ্বস্তদের দেওয়া খাবার নিজেরাও খেয়ে দেখেন আধিকারিকেরা। যদিও বিধায়ক মোহাম্মদ আলী বলেন, ভাঙন বিধ্বস্ত মানুষদের ক্ষোভ স্বাভাবিক, তবে কেন্দ্র সরকারের সহযোগিতা ছাড়া পদ্মা ভাঙন রোধ করা সম্ভব না। তবে যারা বাড়িঘর হারিয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। ইতিমধ্যেই খাস জমি কোথায় রয়েছে তা বিএলআরও খতিয়ে দেখছেন। যত দ্রুত সম্ভব পুনর্বাসনের ব্যবস্থা করা হবে।
তারানগরবাসী শুধু নয়, যারাই এরকম প্রাকৃতিক বিপর্যয়ে পড়ে তাদের তো নিশ্চয়ই, যাদের ভিটেমাটি সব হারিয়ে যাচ্ছে, তারা তো পুনর্বাসনই চাইবে। তাই এর মধ্যে তো অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। কিন্তু বিষয় হলো যে ভাঙন কতদিন চলবে, কত দূর ব্যাপী চলবে জানা নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে পুনর্বাসনের জন্য যেটা দরকার সেটা হচ্ছে, যেহেতু আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থায় সমস্ত দায়িত্ব ভাগ ভাগ করে দেওয়া আছে, সেই অনুযায়ী আমাদের গ্রাম পঞ্চায়েত প্রাথমিকভাবে তালিকা তৈরি করবে, পঞ্চায়েত সমিতিতে জমা পড়বে। ওখানে একটা কর্মাধ্যক্ষ রাখা আছে, যিনি বন ও ভূমি কর্মাধ্যক্ষ। তিনি গত সপ্তাহ থেকে ইতিমধ্যে জমি চিহ্নিতকরণের কাজ বিএলআরও সাহেবকে দিয়ে শুরু করেছেন। টোটাল পরিবার কতগুলো, কার কতটা জমি হারিয়েছে, এগুলো সমস্ত তদন্ত সাপেক্ষে যদি চিহ্নিত হয়ে যায়, তখন তাদের জন্য কাগজপত্র জমা দেওয়া, যেসব সরকারি প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার মাধ্যমে সেখানে পাট্টা দেওয়ার কাজ শুরু হবে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।